ধরে, আর আমি দেবো তোমাকে নিচে ভরে।
আচ্ছা স্যার, এত জায়গা থাকতে আপনি অফিসে এগুলা কি চিন্তা করতেছেন?
হুম,
চলেন আমরা হোটেলে যাই।
বোকা চোদা আমি। ওঠো, হোটেলে কেন যাব? এটা আমার অফিস, আমার যা মনে চায় আমি তাই করবো। মনে করো তুমি আর আমি ছাড়া ধরে। আহ, বসো। শোনো, এখন থেকে আমরা মানে ওগুলো লুকিয়ে লুকিয়ে করবো না, আমরা যে কোনো একটা হোটেলে বা রিসর্টে চলে যাবো, বুঝতে পেরেছো?
ঠিক বলছেন স্যার।
হ্যাঁ
স্যার আপনি বসেন, অনেক কষ্ট হয়েছে স্যার।
হ্যাঁ বলো।
স্যার আসতে পারি?
শফিক, তুমি মানে হঠাৎ করে চলে আসো, মানে অফিসের একটা রুলস তোমাকে মানতে হবে। তুমি বলবে স্যার আসবো, মানে কিভাবে কি করো? আচ্ছা বলো, ওকে কেন আসলে, কি হয়েছে বলো?
স্যার আমি একান্ত কিছু কথা বলতে চাইছিলাম স্যার।
একান্ত কথা? তুমি এই অফিসের পিয়ন, তুমি আমাকে একান্ত কথা বলবে এখানে? ঠিক আছে, তুমি যাও যাও যাও।
স্যার কিভাবে যে বলি আবার আপনি।
আহা, এত আমতা আমতা করছে কেন? কিছু বলতে চাচ্ছ বলে ফেলো, বলো।
স্যার এই অফিসে আমি পিয়নের চাকরি করি স্যার, আপনার আন্ডারে, অথচ ছোটোখাটো চাকরি স্যার, তারপরে এটা আমার জন্য রেজেক অনেক বড় বিষয়।
এত ধ্বনিতা না করে কি বলতে চাচ্ছ ক্লিয়ার করে বিষয়টা বলো।
অফিসটা হলো স্যার পাক পবিত্র জিনিস, ব্যবসা বাণিজ্য। স্যার আপনি যা করতেছেন এভাবে আমার বললে হয়তো আপনি আমাকে মারতে পারেন, তা তো আমার কিছু যায় আসে না। আমি আজ আছি বা কাল এই অফিসে থাকবো না, তবু বস হিসাবে আপনাকে আমার বলা উচিত, অফিসে আপনি যা করতেছেন এটা উপরে মালিক একজন আছে, সে কিন্তু স্যার শোবে না।
তার মানে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ?
আপনি যা কিছু করছেন স্যার এগুলো আমি দেখছি, অনেকদিন ধরে করতেছেন, তাই স্যার আমি আপনাকে বললাম বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও
তাহলে আসি স্যার।
যাও। শফিক আমার অফিসের পিয়ন হলেও তো কথাগুলো ঠিকই বলেছে। আমি আমার নিজের মন মতো চলছি, যা মন চাইছে তাই করছি, তাই বলে যাচ্ছি। সবাই সমাজের মানুষ আমাকে ছাড় দিলেও তো উপরের মালিক আমাকে ছাড়বে না। তো ঠিকই বলেছে। আসলে অফিস, ব্যবসা, বাণিজ্য সব পবিত্র জিনিস। আমি বা আবেগের বশে কেন এত খারাপ কাজ করছি? না, আজ থেকে আমি আর কোনো খারাপই করবো না, কোনো খারাপই করবো না। আমাকে ভালোভাবে চলতে হলে আজকে আজকে এক্ষুনি এই মেয়েটাকে অফিস থেকে তাড়াতে হবে। এর মতো বাজে মেয়েদেরকে আমি অফিসে রাখবো না। এই শফিক, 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 ওই খানকিটাকে বের।